আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে একটা নতুন গাড়ির সঙ্গে পরিচয় করে দেই। এটা হচ্ছে BYD DENZA N8L। এটা কিন্তু 6 সিটার এবং PHEV, নতুন একটা মডেল। জাস্ট BYD officially এখনও অ্যানাউন্স করেনি, বাট চাইনিজ মার্কেটে অলরেডি আমরা কিছু কিছু শোরুমে এই গাড়িটা ডিসপ্লে দেখতে পাচ্ছি। তো এটা আগে কিন্তু হচ্ছে BYD এবং মার্সিডিজ বেঞ্চের জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ছিল, বাট এখন মার্সিডিজ সরে যাওয়ার পরে BYD এটা ফুললি ওন করে এবং দেখতে পাচ্ছেন যে গাড়ির ডিজাইন থেকে শুরু করে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। সামনের ডিজাইনটা দেখেন, N9 যেটা আছে ওটার সঙ্গে সিমিলারিটিস আছে। আর এটা হচ্ছে 6 সিটার, বাট হচ্ছে N9 এর ছোট ভাই বলতে হবে। বাট আমি কিন্তু পার্সোনালি আপনার N9 যে গাড়িটা আছে BYD DENZA N9, ওই গাড়িটা আমি প্রেফার করি। ওই যে লেফট সাইডে যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, ওইটাই হচ্ছে যে N9টা 2026 সালের এডিশনটা। আমি অলরেডি ব্ল্যাক কালারের একটা ভিডিও করছি, আর আমি কিছুক্ষণ পরে আপনার ওই গাড়িটাও আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করব। তো সামনের দিকে আপনার ইন্ডিকেটর লাইটটা দেখতে পাচ্ছেন, LED daytime running light, LED headlight, LED high beam low beam আছে। সেই সঙ্গে আপনার ডেঞ্জার লোগোটা দেওয়া আছে, 360 ক্যামেরাও আছে এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এই গাড়িটা হচ্ছে 2000 সিসির টার্বো ইঞ্জিন আছে, এখানে 1500 সিসির কোনো ইঞ্জিন দেওয়া নেই। আর পিছনের দিকে টেল লাইটটা দেখেন, তো এরিয়া অনেক কনজাস্টেড, কারণ এই শোরুমটা হচ্ছে আপনার একটা বড় শপিং মলের ভিতরে, তো যার কারণে বুঝতেই পারতেছেন। তবে ওদের অফিসিয়াল যে বড় শোরুমগুলো থাকে ওটাতে যদি আমরা যাই তাহলে এনাফ স্পেস আপনার পাওয়া যায়। তো আমি নেক্সট টাইম চেষ্টা করবো যে ওদিকে গিয়ে ভিডিওগুলো করার জন্য। আর সামনের ইঞ্জিন বেটা একটু দেখাই, 2000 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে আপনার 46.99 kWh একটা ব্যাটারি প্যাক পাবেন এবং এই গাড়ির ফুয়েল ট্যাঙ্ক মোটামুটি 70 লিটারের মতো, যদিও ওরা এখনও অফিসিয়ালি অ্যানাউন্স করে নাই। আর টোটালি গাড়িটা চালাতে পারবেন 1300 কিলোমিটারের মতো। পাওয়ার আউটপুট ওরা এখনও মেনশন করে নাই, তবে 560 কিলোওয়াট আর হর্স পাওয়ার যদি আমি বিবেচনা করি তাহলে হবে 1200 হর্স পাওয়ারের মতো। এবং ব্যাটারিটা দিয়ে আপনারা 230 কিলোমিটার চালাতে পারবেন। তো যাই হোক, আমি ইন্টেরিয়রটা একটু দেখাই সামনে থেকে। ওই জায়গায় সুইচগুলো প্রেস করলে আপনার বন্ধ হয়ে যাবে। অনেক লোকজন ছিল সকালবেলা, যার কারণে হচ্ছে ভিডিওটা ওভাবে করা খুব মানে কষ্টকর হয়ে যাচ্ছিল। আমি ইঞ্জিনটা প্রথমে পাওয়ার দেই এবং এটা হাইব্রিড গাড়ি, আমরা চাইলে হচ্ছে আপনার এটার ইংলিশ ইন্টারফেসও আছে।
你好，城市。切 换成英文。
সো আমি এটার ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে নিই, দেন হচ্ছে আপনাদের সঙ্গে সিস্টেমটা একটু শেয়ার করি।
OK，稍等一下。
একই সিস্টেম আপনারা BYD-র অন্যান্য যে গাড়িগুলো আছে, যেমন ইয়াংওয়াং ওই সিরিজের যে গাড়িগুলো আছে, তারপরে হচ্ছে আপনার ফেনছাং বাওর যে গাড়িগুলো আছে, সবই একই সিস্টেম। তো এখানে 360 ভিউ আপনারা চেক করতে পারবেন। সেই সঙ্গে হচ্ছে আপনার সিস্টেমগুলো দেখেন, সবগুলো মিরর আপনার এখান থেকে ক্লোজ বা ওপেন করে নেওয়া যায়। তার পাশাপাশি হচ্ছে ওই জায়গায় প্রেস করে আমরা এখানে glass roof with the sunshade আছে, আপনার কিন্তু সানরুফ না, ওটা কিন্তু ওপেন করা যায় না, শুধুমাত্র সানশেডটা আপনারা চাইলে ওপেন এবং ক্লোজ করতে পারবেন। আর সামনের দিকেও পিছনের দিকেও সেম সিস্টেম আর কি। আর সেই সঙ্গে হচ্ছে আপনার ডোরগুলো ইলেকট্রিক, আপনারা চাইলে ওখান থেকে ওপেন, কার্গোটাও আপনারা ওপেন এবং ক্লোজ করে নিতে পারবেন। সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক, আপনারা চাইলে seat ventilation, seat heating system, seat massage এবং অ্যাডজাস্ট করা যায়। থার্ড রোটা পর্যন্ত আপনার ইলেকট্রিক এবং ওটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তার পাশাপাশি আপনার এখানে যে কো পাইলট সিটটা আছে, অর্থাৎ ড্রাইভিং সিটের পাশে যে সিটটা, ওটাকে আমরা জিরো গ্র্যাভিটি মোড ইউজ করতে পারি। তার পাশাপাশি অ্যাম্বিয়েন্ট লাইটটা দেখেন, বিভিন্ন কালার আছে, প্রায় 50 বা 60 কালার আছে, যেটা আপনারা চুজ করে এটাকে আরও কালারফুল করে নিতে পারবেন। এসিগুলো দেখেন, এইভাবে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। সেই সঙ্গে হচ্ছে আপনার ডিলিং, ডি পাইলট সেম সিস্টেম, যেহেতু BYD আন্ডারের গাড়ি। আর এখানে ডি পাইলটে দেখেন সেফটি অ্যাসিস্ট, পার্কিং অ্যাসিস্ট, অর্থাৎ BYD smart driving addition এই গাড়িটা। আর খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, আপনাদেরকে রাইট মুডটা চুজ করতে হবে। আপনারা যদি রাইট মুড চুজ না করেন তাহলে এই গাড়ির 1200 হর্স পাওয়ারের যে পাওয়ার আউটপুট সেটা আপনারা ফিল করতে পারবেন না। অর্থাৎ স্নোনি ডেতে স্নো মুড চুজ করতে হবে, রেইনি ডেতে ওইভাবে মানে মুডগুলো পারফেক্টলি চুজ করা লাগবে। গ্লোভ বক্স আছে, রাইট সাইডে দেখেন এন্টারটেনমেন্ট একটা স্ক্রিন আছে, 4টা ইয়ারফোন আছে, HUD পাচ্ছেন আপনারা, সেই সঙ্গে ওখানে একটা ক্যামেরা দেওয়া আছে, সেফটির জন্য এটা ইউজ করা হয়। লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, আপনারা ওই সুইচটার মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আপনার স্টিয়ারিং হুইলসটাতে দেখেন ডেঞ্জার লোগোটা দেওয়া আছে, এয়ার ব্যাগ আছে, প্যাডেল শিফটার আছে, ইন্ডিকেটর তো দেখতে পাচ্ছেন, এবং অনেকগুলো ফাংশনাল সুইচ আছে যেটার মাধ্যমে আপনারা ভয়েস আপ ডাউন করতে পারবেন। সেই সঙ্গে হচ্ছে আপনার ভলিউম আপ ডাউন করতে পারবেন। এবং মাঝ বরাবর দেখেন দুইটা ম্যাক্স 50W wireless chargers আছে, দুইটা কাপ হোল্ডার আছে এবং আর্মরেস্টের সঙ্গে ওখানে একটা রেফ্রিজারেটর পাবেন। উপরের দিকে লাইটগুলো ওইভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়, মিররের সঙ্গে একটা লাইটও দেওয়া আছে। তো সেই সঙ্গে আমি চেষ্টা করবো যে পিছনের সাইডটা আপনাদের সঙ্গে একটু ডিটেলসে শেয়ার করার জন্য। রাইট সাইডে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিনও পাবেন, আর নিচের দিকে দুটো USB port দেওয়া আছে। যেহেতু ইলেকট্রিক ডোর, সুতরাং আপনারা উপরের যে সুইচটা আছে ওই সুইচটা প্রেস করে আপনারা ওপেন করতে পারবেন। আর নিচের দিকেও একটা সুইচ দেওয়া আছে, তবে এখানে কোনো না কোনো অবস্ট্রাকল আছে যার কারণে হচ্ছে কিন্তু ওটা ওপেন হচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি আপনারা ওপেন করতে পারবেন। এবং অনেকেই মনে করে যে যদি ইলেকট্রিক ডোর কাজ না করে তখন তো আমি আটকায় যাব, না, এরকম হওয়ার সুযোগ নাই, আপনারা ম্যানুয়ালি এটাকে ওপেন বা ক্লোজ করতে পারেন। তো আমি এই সাইডে একটু আসি পিছনের দিকে। এরিয়াটা খুবই কনজাস্টেড, নতুন গাড়ি, অনেক লোকজন আসতেছিল। টেল লাইটটা বন্ধ হয়ে গেছে, কারণ আপনারা যখন ইঞ্জিন বেটা ওপেন করবেন তখন সাধারণত লাইটগুলো বন্ধ হয়ে যায়, আবারও তখন ইঞ্জিনটাতে পাওয়ার দিতে হয় আর কি। তো যাই হোক, আমি পিছনে টেল লাইটটা ওপেন করবো একটু, ওখানে না হলে হচ্ছে এটা বোঝানো যায় না আর কি যে কত সুন্দর লাগতেছে পিছন সাইডটা। আমি রিসেন্টলি অনেকগুলো গাড়ির ভিডিও করছি এবং খুবই ব্যস্ত থাকি, তারপরেও বাংলায় আমি চেষ্টা করবো যে এই গাড়িগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ টুডে অর টুমোরো একটা সময় বাংলাদেশে আপনারা পাবেন, হয়তো বা 2 বছর 5 বছর পরে। এখন টেল লাইটটা দেখেন, এলইডি টেল লাইট পাচ্ছেন, যেটা হচ্ছে N9-এর যে টেল লাইটটা ওই সেম ডিজাইনের আপনারা এলইডি টেল লাইট পাবেন। বাট এই পিছনের ডিজাইনটা এটা আমার কাছে খুব একটা অ্যাট্রাকটিভ লাগতেছে না। N9 26 সালের যেটা, এটা খুবই সুন্দর। সেই সঙ্গে হচ্ছে ডেঞ্জার লোগোটা দেওয়া আছে, 360 ক্যামেরা আছে এবং অনেকগুলো পার্কিং সেন্সরও পাবেন। তার পাশাপাশি গাড়িটার নিচে দুটো এক্সজস্ট আছে, যেহেতু এটা একটা hybrid PHEV plug in hybrid বলতে হবে আমাদেরকে, REV বা এরকম টাইপের না কিন্তু। তো লেফট সাইডে একটা এক্সজস্ট পাচ্ছেন, রাইট সাইডে একটা পাচ্ছেন, দুটাই হচ্ছে ফাংশনাল। কার্গো স্পেসটা দেখেন, এটা হচ্ছে একটা 6 সিটার ইন 3 ডিফারেন্ট রোজ। তো কার্গো স্পেস অফিসিয়ালি অ্যানাউন্সই করে নাই, কারণ অনেক ইনফরমেশন আছে ওরা এখনো বলে নাই, আমাদেরকে ওয়েট করতে হবে। তারপরেও এটা 300 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, বাট আপনারা যদি থার্ড রোটা ডাউন করে দেন তাহলে 1100 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাওয়া যাবে, সেম অ্যাজ N9। তো এখানে সুইচগুলো দেওয়া আছে, এই সুইচগুলোর মাধ্যমে আপনারা ওটা চাইলে ফোল্ড করে নিতে পারেন। আর সবগুলোই হচ্ছে ইলেকট্রিক, এবং ভিতরের দিকে একটা এন্টারটেনমেন্ট বড় স্ক্রিন আছে, তার পাশাপাশি হচ্ছে আপনার পিছনের দিকে আবার একটা রেফ্রিজারেটর আছে। তো ফ্যামিলি 6 বা 7 সিটার এখন কিন্তু হিউজ পপুলারিটি চায়নার মধ্যে, কারণ এর আগে এমপিভিগুলো ইউজ করা হচ্ছিলো, বাট অনেকেই আছে এখন আর এমপিভি পছন্দ করে না, যার কারণে এই গাড়িগুলোর হিউজ মার্কেট এখন। রাইট সাইডে এটা হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, যেহেতু এখানে 46.9 kWh battery pack পাচ্ছেন, স্লো এবং ফাস্ট চার্জার দুটো ইউজ করতে পারবেন। স্লো চার্জারটা ইউজ করলে আপনার সময় লাগবে 6 থেকে 7 ঘন্টার মতো, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে আপনার 15 মিনিটস। এটা ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি অ্যারাউন্ড 70 litre, যদিও অফিসিয়ালি অ্যানাউন্স করা হয়নি। আর ফুয়েল কস্ট হবে 5.6 লিটার পার 100 কিলোমিটারের মতো। আবার এখানে দেখেন এখন মনে হবে যে কিরে এটা তো অনেক নিচু গাড়ি, এরকম না, এটাতে এয়ার সাসপেনশন আছে, আপনারা চাইলে ওটা হাই করে নিতে পারবেন, লো করে নিতে পারবেন। এখানে ব্রিজস্টোন টায়ার আছে, সেই সঙ্গে 21 ইঞ্চ হুইলস, এবং টায়ারের সাইজটা এখানে দেখতেই পাচ্ছিলেন। তার পাশাপাশি গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপাতত 20 সেন্টিমিটার, আপনারা যদি এটাকে হাই করে নেন তাহলে হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স এনাফ পাবেন, সমস্যা নাই। আমি একটু চেষ্টা করতেছিলাম যে ওই সুইচটার মাধ্যমে গ্রাউন্ড ক্লিয়ারেন্স মানে সরি এয়ার সাসপেনশনটা অ্যাক্টিভেট করার জন্য, বাট সামহাও এটা সামনে থেকে বন্ধ করে দেওয়া ছিল। তো যাই হোক না কেন আপাতত এটা কাজ করতেছে না, তবে এটাতে এয়ার সাসপেনশন আছে, যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এর পাশাপাশি এই গাড়িটার উচ্চতা হচ্ছে 1.8 মিটার, লেন্থ হচ্ছে গাড়িটা কিন্তু 5.2 metre, 5.2 metre length, 6 seater. পিছনে থার্ড রোটাতে আমি গিয়ে বসবো, দেখবেন যে enough leg space, enough height space আছে। এবং হুইল বেস হচ্ছে 3.02 মিটার, সামনে দুটো চাকার দূরত্ব 1.99 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.99 মিটার। এবং NFC card আপনারা বোথ সাইডে ইউজ করতে পারবেন। এই সাইডের ডোরগুলো দেখেন, এটা হচ্ছে ইলেকট্রিক, সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। তার পাশাপাশি ওখানে দুইটা ওয়্যারলেস চার্জার্স দেওয়া আছে, নিচের দিকে USB port আছে, এখানে জিরো গ্র্যাভিটি মোড আপনারা ইউজ করতে পারবেন। হাই কোয়ালিটি ন্যাপা লেদার ওরা ইউজ করতেছে, মানে টপ ক্লাস। এবং মার্সিডিজ এখন রিগ্রেট ফিল করে যে কেন ওরা এইটার শেয়ারটা ছেড়ে দিল আর কি। তো BYD এখন এই কোম্পানিটা নিয়ে হিউজ, মানে এটা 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 খুব লাক্সারি ইয়ে হিসেবে BYD গাড়ি হিসেবে বিক্রি হচ্ছে এবং এনাফ বিক্রি করে তারা। তো সেই সঙ্গে এখানে দেখেন ট্রেগুলো দেওয়া আছে, দুটা ট্রে পাচ্ছেন আপনারা, রাইট সাইডে একটা পাবেন, লেফট সাইডেও একটা পাবেন। তার পাশাপাশি মাঝখানে একটা রেফ্রিজারেটর দেওয়া আছে এবং যেহেতু ইলেকট্রিক ডোর, উপরের দিকে একটা সুইচ আছে, প্রেস করে দিলে এটা বন্ধ হয়ে যাবে। এবং মাঝ বরাবর একটা রেফ্রিজারেটর আছে। ফ্রিজ আপনারা তাহলে কয়টা পাচ্ছেন? দুইটা পাচ্ছেন, একটা হচ্ছে আর্মরেস্টের ওই নিচে আছে আর একটা পিছনের দিকে আছে। এবং সেই সঙ্গে হচ্ছে আপনার এখানে এন্টারটেইনমেন্ট একটা স্ক্রিন আছে, যেটা আমি ওপেন করবো নি। ফ্রিজটা দেখাই, ফ্রিজটা ওখানে সুইচ প্রেস করলে ওপেন হয়ে যায়, আবার ওইটা প্রেস করলেই আপনার বন্ধ হয়ে যাবে কিন্তু। এবং সেই সঙ্গে পিছনের সিটগুলো আপনারা যদি হিটিং মাসাজ অ্যাক্টিভেট করতে চান ওই স্ক্রিনটার মাধ্যমে করতে পারবেন। উপরের দিকে অ্যারাউন্ড 18 অথবা 21 ইঞ্চ একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে। যেহেতু অফিসিয়ালি লঞ্চ হয় নাই, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেকগুলো ইনফরমেশন এখনও আমরা জানি না, জাস্ট হচ্ছে বেসিক যে ইনফরমেশনগুলো ওগুলো ওইখানে গিয়ে আমরা কথাবার্তা বলে বা যেহেতু অনেকদিন ধরে এগুলো কাজ করি সেক্ষেত্রে আমরা শেয়ার করতে পারি। টু কাপ হোল্ডার্স আছে, সেই সঙ্গে ওখানে দেখেন ম্যাক্স 50 W wireless chargers দেওয়া আছে। এবং যেহেতু এটা একটা 6 সিটার, তো আমি থার্ড রোটাতে অবশ্যই যাব। এটা কিন্তু ওই যে অন্যান্য যে 6 সিটার গাড়িগুলো দেখাই আমি থার্ড রোটাতে বসি না, BYD যেমন থাং এ আছে, থাং ডিএমআই আছে, তো ওগুলোর মতো না। এখানে থার্ড রোটাতে আপনারা টিনেজার বা ইয়েদের জন্য তো হবেই এনাফ স্পেস। আমি 186, আমার জন্য এনাফ স্পেস আছে। এবং এই যে সুইচগুলো, এগুলো আপনারা এইভাবে মুভ করে নিতে পারবেন। দেন আপনারা চাইলে হচ্ছে ওখানে হিটিং সিস্টেম অ্যাক্টিভেট করতে পারবেন, USB port দেওয়া আছে এবং কাপ হোল্ডার পাচ্ছেন, তার পাশাপাশি এয়ার ফ্যান দেওয়া আছে, লাইট দেওয়া আছে, কোনো কিছু মিসিং নাই। তো যাই হোক না কেন, এই গাড়িটাকে কিন্তু আমরা কম্পেয়ার করতে পারি আইতো M8 এর সঙ্গে। বাট আইতো M8 এর সঙ্গে যদি কম্পেয়ার করি, আমি M8টা চুজ করবো, ওটা আমার কাছে বেটার লাগে। আর আইতো M9 যেটা Huawei আন্ডারে আছে, আর BYD যদি ডেনজা N9টা আমরা কম্পেয়ার করি, তাহলে আমার কাছে ডেনজা N9 গাড়িটা ভালো লাগতেছে, মানে 2026-এর এডিশনটা। তো এখন প্রাইসটা হইতেছে একটা ম্যাটার। বাংলাদেশের টাকায় এটা প্রায় 55-56 লক্ষ টাকা। এখানে স্টার্টিং প্রাইস বা অ্যারাউন্ড প্রাইস হবে আপনার 44,000 US ডলারের মতো। তবে এখনও অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি, এটার দাম কমতেও পারে আবার বাড়তেও পারে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়িগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এবং আপনারা চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে আমাকে জানানোর জন্য যে আপনারা কোন গাড়িগুলো দেখতে চাচ্ছেন। ভালো থাকবেন।